Hello everyone, welcome back to my channel. আজ 8ই মার্চ মহাশিবরাত্রির দিন। আজকে পুজোটা হবে, শিবরাত্রির মেন পুজোটা যেটা হবে সেটা হচ্ছে রাত্রির ওই 9টার পর থেকে। বাট যেহেতু ওইটা আজকে মানে 8ই মার্চ পড়েছে রাত 9টার পর থেকে, সেই জন্য 8ই মার্চে সকাল থেকে কিন্তু শিবরাত্রির পুজো দেওয়া যায়। তাই আমি আর আমার মা ঠিক করলাম আজই পুজোটা দিয়ে আসি আদ্যাপীঠ মন্দিরে। এবার আমাদের রেডি হতে হতে তো অনেক বেলা হয়ে গেছিল। আমরা তারপরে 12টা থেকে বেরিয়েছি। এবার আমি জানতাম যে আজকের দিন মানে শিবরাত্রি যেহেতু আজকেই পড়েছে, তো আজকে হোল ডে খোলা থাকবে। এবার গিয়ে দেখি মেন শিব মন্দির তো বন্ধ। যেই মেন শিব মন্দিরটা বন্ধ দেখে আমার তো মন ভেঙে গেল যে এবার আমি কি করব, কেন কি আমরা এত কষ্ট করে সব জিনিসগুলো বাড়ি থেকে এনেছি, সেটা আবার পুজো দিতে না পারলে পুরোই বৃথা। আমি এটা যখনই প্রে করছিলাম শিব ঠাকুরের কাছে, তখনই দেখি ওই 12টা মতন মন্দিরগুলো থাকে না, ছোট ছোট মন্দিরগুলো, ওইগুলোর মধ্যে দেখলাম 3-4টে দুয়ার খোলা। এখানে আছে, এটাই হচ্ছে মেন শিব মন্দির। আর তারপরে আমরা যেখানে গেলাম সেটা হচ্ছে ওই ঢুকতেই যে শিব মন্দিরগুলো থাকে সেইগুলো। তারপরে সেখানে আমি আর মা পুজো দিয়ে নিলাম। একটা এখানে দিলাম, আর একটা হচ্ছে ওই মন্দিরের পিছনের দিকেই আরো শিব মন্দির আছে, মানে শিবলিঙ্গদের মন্দির আছে। এই যে এই জায়গাটায় আমি আর মা দিয়ে নিলাম। আর এই মন্দিরটা 12টায় বন্ধ হয়ে আর খোলে হচ্ছে ওই বিকেল 3টের পর থেকে। এটা হচ্ছে আদ্যা মায়ের মন্দির। আর তারপরে এইগুলো হচ্ছে সবার যে মানত করে সেই মানতের সুতো বা দড়ি যেটা বলে। এইখানে হচ্ছে ভোগের কুপন পাওয়া যায়, কুপন প্রাইস 60। আর টাইমিংটা একটু ভালো করে দেখে নেবেন যে কটা থেকে কটা অবধি ভোগ দেওয়া হয় আর কটার সময় ভোগ হয়।
আর এখানে যে যজ্ঞটা হবে সেটা রাত 8টা থেকেই হবে, 8ই মার্চ, আর ওটা চলবে 9ই মার্চ ভোর 5:45 অবধি। আমি প্রত্যেকবার এই যজ্ঞে থাকি, বাট এবার আর থাকাটা হবে না, because এটা রাত্রিরে লেগেছে আর কালকে ভোরবেলা ছেড়ে দেবে ইয়েটা, যজ্ঞটা শেষ হয়ে যাবে তাই। আর এবার আমাদের সব দেখা হয়ে গেছে, এবার আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। And thanks for watching. আর লিখে দেবেন হর হর মহাদেব কমেন্ট সেকশনে।